গায়ে লাগে।
আমার আমার সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় মিসাইল।
মিসাইল
মিসাইল শেষ, বুলেট হয়ে গেল মিসাইল।
একশো আট সামি ভাই।
এই কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে কাবু ভাই।
ভাই।
দাঁড়া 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 দাঁড়া। Missile, you can do it, missile missile missile.
Guys, আজকে আমরা দেখব বাংলাদেশের হোয়াইট ট্রিপল ফোর ভার্সেস বাংলাদেশের বড় ছয়জন ইউটিউবারের সঙ্গে ভার্সেস। এখানে টু ভার্সেস সিক্স এ পুরো মারাত্মক লেভেলের খেলা হয়েছিল। আর এখানে যেহেতু Kabbo ভাই রিয়াকশন দিতেছে, সেহেতু আমি রিয়াকশন না দিই। তো সবাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখতে বসে পড়েন।
আচ্ছা, সবাই কেমন গায়েব হয়ে গেছিস কেন ইদানিং, এটা বলতো? মানে লাইক কারে পাওয়াই যায় না কেন?
মেইন কথা হচ্ছে গেম খেলতে ভালো লাগে না, বুঝছেন? এখন গেম যদি আগের মতো করে দেয় তাহলে আবার সবাই গায়ে বিত্তে জায়গায় চলে আসবে না। যদি গেম আগের মতো না করে তাহলে যেরকম আছে এরকম আস্তে আস্তে আর কমতে থাকবে।
শোন তালা, রোস্টেড, টু এফ লল, দিবস, যারা না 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 না, আমার কথা আগে শোন।
আবে জলদি বল।
জীবনে বহুতবার তোদের সাথে টু ভার্সেস সিক্স খেলেছি, বহুতবার। আজকে একটা টু ভার্সেস সিক্স খেলবো। এই টু ভার্সেস সিক্স যদি তোরা জিততে পারিস, যা চাবি তাই দেবো।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
তুই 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 এরকম হাসতেছিস কেন? আমি ভিভেজ ইউটিউবারদের নিয়ে খেলতেছি, যাদের আচরণ একটা সিরিয়াস ম্যাচ এইরকম, তোদের লজ্জা হয়ে যাবে আজকের ম্যাচ খেলার। ভাই, তোদের আজকের ম্যাচ খেলার পর লজ্জা- আরে বেটা, হাসতেছিস কিসের জন্য? আজকের ম্যাচ খেলার পর তোকে যদি লজ্জা না হয়, আমার নাম বদলা। এস্টেটাইন ওরফে বাংলা হোয়াইট ট্রিপল ফোর, আর এদিকে আমগো শুটার ভার্সেস ছয়টা ভিভেজ ইউটিউবার, আর এই জায়গায় একটাই চ্যালেঞ্জ, এই ম্যাচ ছয়টা ইউটিউবার যদি জিততে পারে ভাই, সিরিয়াস লেভেল ছয়টার আমি ছয়টা উইশ পূরণ করে দিব আজকে।
মজা আয়া।
ইয়েস ইয়েস, মনে থাকে যেন।
যা। না।
আমার খালি এম টেন টা হাতে আসতে দাও, তারপর আর কিছু হবে না।
তালা, তুই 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 আজকে ম্যাচে আসার আগে বহুত লাফাইতেছিলে না?
এম টেন এর সাথে আমার একটা ভালোবাসা আছে না।
দেখ তোর সামনে আমি দুটো মিসাইল, পারমাণবিক, এই যে এটা, লল সাইদ, এটা কি করলি ভাই তুই?
कौन है ये लोग?
এই একটা নেই, একটা নেই, কাবু ভাইয়ের মিসাইল উড়িয়ে দিছি, ধরো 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 ধরো।
কোনে আমার মিসাইল উড়ে দিছিস? দুটো প্লেয়ারই তো জিন্দা, কোন প্লেয়ারই মারতে পারিস নি।
আমার আমার
রিভাইভ হয়ে গেছে নাকি? কেন?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, যাই নক হচ্ছেন গা।
গাইজ, আজকে খালি তালা তোর অনুভূতিটা শুনতে চাই আমি।
ভাই ভাই, আচ্ছা আগে আপনি কোন যে এই দুজন প্লেয়ারের ভিতরে
খতম।
কোনটা ভালো লাগে সবচেয়ে বেশি? কোন প্লেয়ারের সবচেয়ে বেশি মানে কলিজার মতো মনে হয়, তাহলে ওইটারে মাইরে লোল দেবো যাতে আপনার গায়ে লাগে।
আমার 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 সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় মিসাইল।
মিসাইল।
মিসাইল শেষ, বুলেট হয়ে গেল মিসাইল।
মিসাইল শেষ, বুলেট শেষ, শেষ, বুলেট শেষ।
মিসাইল নিজের দেশে ব্লাস্ট হয়ে গেছে।
না
গজব বেইজ্জতি হ্যায়।
আমি আমি আমার কথাটা শেষ করতে চাই, ঠিক আছে? আমার সবচেয়ে বড় মিসাইল হচ্ছে স্টেটাইন আর শুটার, এরা দুজন একসাথে। এই দুজনকে সমান পরিমাণে আমি কেয়ার করি, এই দুজনাকে নিয়ে আমার সমান পরিমাণে আত্মবিশ্বাস। জীবনে বহুত টু ভার্সেস সিক্স খেলেছি, কোনোদিন তোদের হারাতে পারিনি, বাট আজকে এরা দুজন অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিবে বলে আমি মনে করি। আমি আগের রাউন্ডে কি হয়েছে জানি না, আমি এই রাউন্ডে শুটারের খেলা দেখাবো তোদেরকে।
ওকে ওকে ওকে।
গাইস, অপোজিট সাইডে আমাদের ও
ও ভাই
একটা খালাইছে তালা। ও টুয়েলভ লল গেমার, টুয়েলভ লল গেমার, তুমি কি পারছো শুনতে?
ও ভাই
একটা দুটো তো ছাড় দিতে হবে, বুঝো না কেন ব্যাপার? কাজ দেখো, আমার প্লেয়ার আমারই রোল, আমার আমার প্লেয়ার আমারই রোল দেয়।
দিতে পারতেছি না তা কি
ভাই আমি একটা কথা বলতে চাই, কিম জং উন ওই পারমাণবিক বোমা বানায় আর আমি কাব্য, আমি আমার এই এই যে যে জায়গাটা মিসাইল বানাইছি ভাই।
আচ্ছা,
অলরেডি মিসাইল ছিল, আমি খালি দেখাইতাছি।
আর আমি টুয়েলভ লোল গেমার মিসাইল গতিপথ চেঞ্জ করে দিই।
আচ্ছা ঠিক আছে, তুই দেখা কে কে আছে। তালা, রোস্টেড আর সায়েদ। সায়েদ
পরের ম্যাচে হবে, এই ম্যাচে ইচ্ছা করে পড়ে গেলাম।
সায়েদ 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 পাঁচশো টাকা দেব না।
ওপি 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 তালা ভাই কিচ্ছু নেই।
আচ্ছা তাল গাইস।
আমরা উঠে গেছে
আরে না ছাড় দি ভাই।
আরে না না না,
কি দেখুন,
তুই কি আমার প্লেয়ারকে আন্ডার এস্টিমেট করতেছিস তালহা?
ভাইয়া এটা আন্ডার এস্টিমেট বলে না এটাকে, এটাকে বলে আছে ডাইরেক্ট কোপ। ও ছাড় দেবো। আচ্ছা ঠিক আছে,
ছাড় দিবি তুই। এই রাউন্ড তোকে কলজা থাকলে নিয়া দেখা, তোকে কলজা থাকলে রাউন্ড নিয়া দেখা, যা চ্যালেঞ্জ।
আপনার প্লেয়ার গেল, এই দেখেন টুম করে টাওয়ার পাবেন।
ওপেন চ্যালেঞ্জ দিলাম, এই রাউন্ড কলজা থাকলে নিয়া দেখা, কলজা থাকলে।
আর কিছু নেই, আর কিছু নেই, আর কিছু নেই।
একশো আট সামি ভাই।
এই কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে কাবু ভাই।
দাঁড়া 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 দাঁড়া, missile, you can do it, missile missile missile, let's go let's go. আমি শোন তালা, টুয়েলভ লল রোস্টেড যারা ওপেন চ্যালেঞ্জ রাউন্ড নিয়ে দেখা।
ম্যাচ জিতলে তো সাত জিরো দিয়ে দেয়াই যায়, তাহলে খেলাটা তো আর মজবে না, মজাতে গেলে তো সাত ছয় ছয় করতে হবে।
আমার মজার দরকার নাই তো, ওপেন চ্যালেঞ্জের খেলা হইতে।
আচ্ছা
আপনার মিসাইল দুটো যদি কোনো
এই full damage, missile full damage, missile full damage,
ওটা missile missile নগদে খাই দিছে, নগদে খাই। তালা আমি তোদের সাথে কেন খেলাতে আনলাম? তোদের চলে চলে না ভাই।
মিসাইল হ্যাক করার আগে কোড একটা ভুল দিছিল বলে একটু প্রবলেম হইছে
ভাই।
तुमसे ना हो पाएगा।
কাবু ভাইয়ের কাবু ভাইয়ের মিসাইল পরিস্থিতি খারাপ হয়ে গেছে, একটু ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও,
কি মার দেশে আল্লাহ।
ও ভাই
আমি আমি তোমাদের কত বড় সাপোর্টার
ভাই। আমাদের কিছু সাবস্ক্রাইবার আছে বুঝছেন, যখন ভালো টাইম থাকে তখন সাবস্ক্রাইব করে, আবার যখন একটু খারাপ
হ্যাঁ
ভাই। এরা তো সাবস্ক্রাইবার না ভাই, এরা হচ্ছে কি কয় যেন, এদের একটা নাম আছে। তা
এটা কে ভাই কেমনে মেরে দিল?
আমি ছোটবেলাতেই জানতাম যে শুটার খুব ভালো খেলে।
এটার সাথে আপনারা মিলাই নিয়েন তাহলে।
আমারে মিলাইতে হবে না, আমি ছোটবেলাতে জানতাম শুটার ভালো খেলে। সর এই জায়গা থেকে, চিনলাম না তোদেরকে, কারা তোরা? ও
বললাম যে ভাই
এস্টেটাইন তো একদম ভাই। সায়েদ খেলা সাইডে দে, সাইডে দে, না না খেলা সাইডে দে, হবে না।
ভাই সমান সমান লেভেলে না হলে কি হয় আগে লেভেলে নি।
ভাই? না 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 কোনো বিষয় না, আমার মিসাইল আজকে আগুন ধরাই দিচ্ছে। তালহা একা বেঁচে, তালহা না লল মারিছিল শুটারে।
আপনার শুটার এবার আসতে কইন।
আমি শুটারে একবার মারিছি।
এস্টেটাইন থাম, শুটার ভার্সেস তালহা, ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন।
ও
এস্টেটাইন মারবি না কিন্তু
ভাই সাহেব।
এস্টেটাইন তুই মারবি। আরে এস্টেটাইন ওরা তো ডিসকর্ডে নাই। আরে
সব ড্যামেজ।
আচ্ছা না সিরিয়াস, তালা রোস্টেড টুয়েলভ, আমি এই রাউন্ডে তোদের সাপোর্ট করতেছি। রাউন্ডটা জিত, রাউন্ডটা জিত, জিত। না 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 আমি আমি
তুমি কত সাপোর্ট, এটা কোনো কথা হলো?
না, আমি মন থেকে তোদেরকে সাপোর্ট করতেছি, রাউন্ডটা জিতে দেখা।
তালা রে রাউন্ড দেখতে চাচ্ছি না তো, তুমি জোর করে জিতাতে চাচ্ছ, এটা কোনো কথা?
আমি জোর করে না, দেখা যাক। তালা ভার্সেস শুটার চলতেছে গাইজ। এই জায়গায় শুটার অলরেডি হাফ এইচপি তালা খাই ফেলা দিছে এক শটে, এক শটে খালি দুই বিসি দিয়ে একখান মাথার উপর বাড়ি মারেছে, ডাব করে শুটারের হাফ এইচপি গায়েব হয়ে গেছে।
ফুল ড্যামেজ।
দেখা যাক গাইজ, তালা কি পারবে এই রাউন্ড জিততে, তালা কি পারবে? ইয়েস, টু এফ লল অলরেডি শুটারে ডাউন করে খালাইছে। লাস্ট
এবার কই কই where is missile, where is missile?
দুই দুইজনই দুইজনই damage.
Guys two F lol gamer Talha, Tala যাচ্ছে, তালা যাচ্ছে অলরেডি, তালা একটা শট দিয়ে দিয়েছে।
Where is two F lol gamer?
Where is missile?
যার
পাসি খেপে এই রাউন্ডটা ছাড় দেবো নাকি আবার চেপে দিয়ে মেপে দেবো তাই কও?
গাইজ এই রাউন্ডে আমি শুটার এস্টেটাইনের সাপোর্টে ও তালারে শুটার পিছন থেকে মাইরা দিছে ভাই।
তোরে নিষেধ কর, আমি কিন্তু মেরে দেবো।
এটা এটা বাট এমটেন
আমি আমি কইলাম, আমি কইলাম
चीटिंग करता है तू।
এমটেন দিয়ে শুটারে খাইয়া দিছে নগদে।
এ রোস্ট হায় হায়, আমি আমি বোঝো না, আমি
গাইজ গাইজ রোস্টেড রাতে দুই বিচি, রোস্টেড রাতে দুই বিচি, রোস্টেড গেমিং রাতে দুই বিচি পারবে এস্টেটাইনের মারতে। ও ভাই সাইডে কোপাইলাই ভাই,
बाप को भेज।
ভাই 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 তোরা কি খাই আইছিস?
আমরা বলছিলাম না প্যানিক দিলে এরকমই খেলি আমরা।
দেখলাম ভাই খেপাই দিলে, খেপাই দিলে ভিভেজ গুলা ভাই, ওরা নষ্ট ভাই,
পুরো খেপে নষ্ট হয়ে গেছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो साला।
তুই
এটাও গেছে।
ভাই
আমি একটা কথা বলি Kabbo ভাইয়া।
হুম,
আপনি বলছিলেন সবার ছয়টা আশা পূরণ করবেন।
আমার একটাই আশা ভাই।
কি আশা?
আশাটা আমি আপনার পার্সোনাল ভাবে কমনি কুষ্টিয়া যায়।
তুই কি বিয়া করতে চাস? ভাই তুই ক, আমি রাজি আছি ভাই, আমার বিয়া দিতে অনেক ভাল লাগে।
এটা এটা সায়েদ করতে যাইতেছে কিন্তু আল্লাহ বেলে পারতেছে না।
কি রে তালা, এই যে তুই
আমি আমি ভাই একটা বিয়া করতে চাই বাট সে রাজি না।
কেন রাজি না?
এগুলো
কিছু জানি না ভাই কি কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, wait wait, two F lol gamer versus shooter again. দুই বিচি দুই বিচি ভার্সেস এম টেন, দুই বিচি ভার্সেস এম টেন। আরে রে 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 রে, টু এফ লল রে খা দিছে শুটারে ভাই নগদের মধ্যে।
আমার ছয় বেশি জোর কমে গিয়েছে।
ও
ভাই এটা এটা ভাই এটা কোনটা মারলো
ভাই? পিছনে ছিল স্টেটাইন তো রোস্টেড, তুই দেহস নাই উনি।
বুঝলাম না ম্যাজিক পুরা।
আরে না, ডিরেক্ট পিছনে ছিল, আমি তখন এস্টেটাইনের ক্যামেরায় একদম নাইনটি ডিগ্রি তোর পিছনে ছিল। ভাই এটা এটা চুমু মনে হচ্ছে এবার রাউন্ড গাইস শুটার আর এস্টেটাইন নিয়ে নিবে, মনে হচ্ছে রাউন্ড শুটার এস্টেটাইন নিয়ে নিবে।
আরে আমাদের
তালা একা versus shooter and এস্টেটাইন, Tala versus shooter এস্টেটাইন guys.
তালা ভাই একবার পিনিকটা দেয় দেন ভাই।
গাইস শুটার এস্টেটাইন থেকে তালা ওয়াল মাইরা মাইরা চলে যাইতাছে এন্ড একটা শট নকডাউন করে ফেলেছে শুটার অলরেডি দুই বিচি
power of Siddhi, power of Siddhi.
I বেটা চুপ কর গেমিং তালার গাইস ইনসাইড দুই বিচি শট, দুই বিচি দিয়ে তাপ করে মাইরা শুটার অলরেডি দাপ করে শোয়ালাইছে। এস্টেটাইন ভার্সেস তালা গাইস
খেলতাছে ভাই, ভাই বিশ্বাস হইতাছে না ভাই, অসাধারণ গেম প্লে ভাই। এটা এটা কোনো সাধারণ মানুষের গেম প্লে হইতেই পারে না ভাই।
ভালো ভালো game play.
Hacker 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 ইয়া দিন হ্যাকার ইয়া জামা ভাই কেমনে ওরে সুনাম করছে জনে যা মইরা গেছে, বেয়াদব পোলা কোথাকার। তো সুন্দর খেলতাছিল, আমি সুনামটা শুরু করছে জনে যা মইরা গেছে
ভাই। আমরা জোনে এলিমিনেট হবো বাট মানুষের কাছে মরবো না।
ওরে কনফিডেন্স লেভেল আল্লাহ, তোকে সুনামি করবো না guys. Shooter the next pro player, বাংলাদেশের একমাত্র ভাই। দেখছোস ভাই, ওগো সুনাম করলে ওরা ভালো খেলতাছে, তোগো সুনাম করলে তোরা কি করলি এটা ভাই?
পরের ম্যাচে দেখা দেবেন, সমস্যা নেই।
Guys Astatine shooter versus Talha roasted আর Dibosh, it's a two. ও না, ওরে তালা, তালার একটু বাঁচি আছে, তালা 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 কুপাতে, এটা কিটা? ওরে
ভাই একটা গোল লাগছে
ভাই, এটা রোস্টেড আছিল। তালা কার সাথে ফাইট করতেছে গাইস? শুটার ভার্সেস দিবস, শুটার ভার্সেস দিবস। দেখা যায় guys two versus two situation, but ভাই তালার দুই বিচিতে হাফ লাইফ চলে যাবে, এটুকু গ্যারান্টি আমি দিতাছি। ও
এটা কেমনে বলো আমি কোন তুই?
কোন জায়গায় ছিলি আমি তো ছিলাম তা ইসে।
এ ভাই এ ভাই
এ গুলাল মুলাল এবার উপরে
ভাই মার মাইরে দেখা গাইস।
জামাটা খুললে টান দেয়া যতটুকু বাকি।
এই রাউন্ডে অনলি হোয়াইট ট্রিপল ফোর এর খেলা দেখবো আমরা, চলো দেখি ওটা কিটা।
চলো।
অপোজিট সাইডে Talha, Talha versus white triple four, দেখ এস্টেটাইন ভার্সেস তালা, এস্টেটাইন ভার্সেস তালা গাইস। এস্টেটাইন কিন্তু পিছন থেকে মার খাইতেছে, এস্টেটাইন নিজেকে নিজের বাঁচানোর খুব চেষ্টা করতেছে, বাট এস্টেটাইন বুঝতে হবে ভাই চারিদিকে বাঘ বইসা আছে।
এই আমার সামনে
ও শুটার
আরে ভাই কি মারে ভাই, বুঝলাম না ভাই।
ভাই সেই
যে ভাই কোনো সাধারণ মানুষের গেম প্লে না ভাই।
কেডা শুটার আমার ফোর ভার্সেস ফোর নিয়মিত প্লেয়ার।
অসাধারণ।
তুমি যদি ফোর ভার্সেস ফোর না দেখে থাকো রোস্টেড, আমার ফোর ভার্সেস ফোর গুলো তোমাকে দেখার জন্য আবেদন করব আমি।
কই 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 where is where is where is where is
আমার channel non stop gaming এর চ্যানেল সব জায়গায় ভাই তারা নিয়মিত player.
where is where is? আরে দাঁড়াও দাঁড়াও, এটি এম টেন এর চাপ খালি নিয়মিত অনিয়মিত সব এক হয়ে যাবে।
এক শট আছে, এক শট দিয়ে
এই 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 এই
এরা এরা তোমাদের তাদের গেম প্লের প্রতি রোস্টেড, তাদের গেম প্লের প্রতি তোমাদের শ্রদ্ধা দেখাতে হবে।
হ্যাঁ
সারাদিন তারা ট্রাই করে ভালো
হ্যাঁ,
এই
খেলাটা স্বাভাবিক
মারো মারো পিছনে মারো।
অসাধারণ আমার দাঁত ভাঙা শুভেচ্ছা।
জোস। দিবস বাইরে তো দিল ফেলায়।
ভাই। এই জায়গায় last one versus one situation,
Full damage ছিল রে।
Dibosh gaming versus shooter, Dibosh gaming versus shooter. যদি এই কিল
হবে হবে
তারাই আমাদের গেমের ঐতিহ্য
করে তাহলে
হবে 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 হবে।
ধরে রেখেছে।
হ্যাঁ রোস্টেড
তারাই আমাদের গেমের ঐতিহ্য ধরে রেখেছে।
না, ওরা আমরা দেখ আমরা গেমটা কেমন জানি আমাদের অনাগ্রহ চলে আসছে, বাট ওরা এখনো প্র্যাকটিস করে প্রচুর পরিমাণে।
হ্যাঁ সেটা সেটা সেটা
আরে
তালা তুই ফ্রি ফায়ারে আর কি কি ফেরত চাস?
যে
ফ্রি ফায়ারে ভাই, ফ্রি ফায়ার তো বলছি ওই জায়গায় যে কি কি কত ভিডিও
ভাই ফ্রি ফায়ার এখন সেটাই আমার মনে হয় না ভাই সবকিছু ফেরত দেওয়ার পর আগের রূপে যাওয়া পসিবল।
ভাই।
না, it's just আমাদের ইচ্ছাগুলো শুনতেছি আমি, এটা কোনো কিছু না।
free fire
আমি জাস্ট
ফ্রি ফায়ার আগের রূপে যাবে অবশ্যই, বাট ফ্রি ফায়ার যত অ্যানিমেশন আছে এগুলো ম্যাক্সের ভিতরে ভরে দিতে হবে। দেন হচ্ছেন ম্যাক্সের ভিতরে ভরে দেওয়ার পরে নর্মাল ফ্রি ফায়ারের মতো নর্মাল করতে হবে, কজ মোবাইলে প্লেয়াররা ফ্রি ফায়ার ইনস্টলই করছিল, কারণ পাঁচশো বারো জিবি র্যামেও খেলা যেত, সরি পাঁচশো বারো এমবি র্যামেও খেলা যেত।
আমার মনে আছে আমার প্রথম ফ্রি ফায়ার ইনস্টল আমি পাঁচশো বারো র্যামে করেছিলাম।
একদিন দুই জায়গায় আমার আমার পাঁচশো বারো
আমি আমার এক
আমার
এমবি
জিবি আমার এক
সাদা একটা মাইক্রোম্যাক্স ফোন ছিল,
র্যামে আমি
ভাই আমার এক জিবির
ওইটাতে আমি ইনস্টল করছিলাম।
আমার ওয়ালটন ছিল
ফোনটা এখনো আছে, ওইটাতে খেলতাম ফ্রি ফায়ার।
হ্যাঁ কেমনে রে ডাবল শটে কেমনে পড়ি ইজাটে।
আচ্ছা রোস্টেড এর কি আশা, রোস্টেড কি ফেরত চাস ফ্রি ফায়ারে, এটা বল।
ভাই
না যে কোনো দুইটা অপশন, সব বলা যাবে, যে কোনো দুইটা রোস্টেড।
আ- আপনার কথা কি, আপনি কি চান এটা
আমি ডাবল এম ফেরত চাই, আর কিচ্ছু চাই না আমার জিন্দগিতে, আর কিচ্ছু না।
ভাই। ডাবল এ ডাবল এম তো অবশ্যই, ডাবল এ ডাবল এম এর
এই
আগের রূপে দিতে বলেন, ওই যে একটা রিলোড আবার একটা ইয়ে, এইগুলা করে লাভ নাই। আগে যেরকম ছিল এরকম।
ভাই এই জায়গায় শুটার দারুণ একটা শট দিছে। আমার ডাবল এ ডাবল এম যদি ফেরত দেয় না, আমি সত্যি কথা অ্যাটলিস্ট দিনে আট ঘন্টা করে গেম খেলবো।
ভাই ডাবল এ ডাব্লিউ এম অবশ্যই ফেরত দেবে, double A W M, old music, তারপরে মানে
আমি বলি আমি বলি কাব্য ভাই আমাদেরকে কথা ঘুরিয়ে ঘুরে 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 আমাদের সবগুলো মনোযোগ নিয়ে নিচ্ছে।
ভাই আমি আমি খালি বলবো রাউন্ড ছয় পাঁচে চলে আইছে, কিন্তু আমি ম্যাচের শুরুতে প্রমিস করছিলাম তোরা যদি এই ম্যাচ জিতোস তোরা যা চাবে আমি তাই দিব, প্রমিস করছিলাম তোদেরকে।
ভাই ভাই আমি চাই না যে এত লোকের ইচ্ছা পূরণ আপনার করা লাগবে, কষ্ট হয়ে যাবে, কি দরকার আছে
ভাই? আমি দাঁড়ায় আছি পুরো সারপ্রাইজ খেয়ে গেলাম,
তোর
বাতাসে আমার ফালাই দিল
ডান সাইডে তো ডান ভাই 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 শুটার এইচপি কম, এক্সট্রা টাইম ডেট, শুটারের এইচপি কম। Guys one versus three situation. ভাই শুটার shooter you can do it, shooter you can do it shooter.
জানি দিবস ভাই
ভাই আমরা ভাই সবার ইচ্ছা পূরণ করলাম। যারা ডান যারা ডেড যারা ডেড is match জিততা গেছিলাম অলমোস্ট। আল্লাহ
কাব্য ভাইয়ের কোনো কথা শুনতে যাচ্ছে না, পলালো নাকি গিফট দেওয়ার ভয়তে? এই
এই যে এই যে এই যে এই যে এই যে
ভাই ভাই ভাই
নেট প্রবলেম, এই দুইজনের শিওর নেট প্রবলেম। গুলওয়াল মুলওয়াল এপার উপর মেরে দিচ্ছে।
নেট প্রবলেম তো কইই গেছে আগে থেকে।
মারো মারো মারো, শাবাশ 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 শাবাশ।
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই
ভাই রিভাইভ ভাই রিভাইভ দেন আমাকে, রিভাইভ দেন আমাকে, রিভাইভ দেন আমাকে, রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন রিভাইভ দেন রিভাইভ দেন
রিভাইভ রিভাইভ রিভাইভ।
আরে ভাই এক শট আছে,
আল্লাহ ভাই
রিভাইভ রিভাইভ ভাই, আরে ভাই এক আছে,
ভাই এটা কি অসম্ভব সম্ভব হয়ে যাবে ভাই?
দিবস ভাই উপরে একজন আছে, নিচে একজন পড়ে গেছে। তুফান
ভাই কোন দিয়া কোন দিয়া মারলাম আমি?
পুরা পুরা বাটপারি ভাই।
আমি ম্যাচের শুরুতে বলেছিলাম এই ম্যাচ কিন্তু আমি জিতবো, ঠিক আছে? ডাবল আম ফেরত দিলে আমি সিরিয়াস লেভেল অ্যাটলিস্ট দিনে পাঁচ ঘন্টা করে লাইভ স্ট্রিম করব, এটা আমার প্রমিস।
লিমিটেড থাকবে তেরো হাজার, তেরো হাজারের পর র্যাঙ্ক স্টার্ট হবে।
আচ্ছা তেরো হাজার না লিমিটেড ছিল একটা টাইমে, ওইটা কি হয়েছিল?
এখন আনলিমিটেড লাখ প্লাস চলে যায়।
ওটা কত কত নাম্বার সিজন পর্যন্ত ছিল মনে আছে কারোর?
লাস্ট আপনার চার পাঁচ সিজন থেকে মানে এটা চলতেছে, আর এর আগে
অ্যাটলিস্ট আমাদের কিছু পুরাতন জিনিস ভাই খুব খুব মিস করি, অনেক মিস করি, আমি অনেক মিস করি ভাই।
আমিও ভাই
আমিও ভাই ড্রাম গুলা উঠাই দিছে, ড্রাম বাবারা কিছু করতে পারে না।
কি ভাই?